Hello everyone, welcome to my channel. আজকে আমি খুবই দুর্দান্ত cake recipe video নিয়ে চলে এসেছি। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি গুঁড়ো চিনি নিয়েছি, তারপর এক কাপ তেল আর নিয়েছি ভ্যানিলা এসেন্স আর একটি ইনো। প্রথমে গরুর দুধ নিয়েছি, যেটা জাল দিয়ে দিয়েছিলাম। তো সরটা সরিয়ে এখন আমি একটা পাত্রে দুধটা ঢেলে নিচ্ছি। এক বাটি ময়দার জন্য এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তারপর এক কাপ সাদা তেল, ওটা কিন্তু আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি তেলটা দুধের সাথে। তো এইভাবে 2 মিনিট কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। এবার এতে অল্প অল্প গুঁড়ো চিনিটা দিয়ে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো অল্প অল্প চিনি দিচ্ছি আর মেশাতে থাকছি। তারপর এইভাবে পুরো বাটির চিনিটা কিন্তু এইভাবে চামচ করে দিয়ে কিন্তু মিশিয়ে নিলাম। এবারে একটু ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি আবারও 2-3 মিনিট এইভাবে। তো এইভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করছি ময়দা। ওই সেমভাবে ময়দা দিয়ে দিচ্ছি আর আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে, তার জন্য আমি হাফ কাপ ময়দা আরও অ্যাড করেছি। তারপর এটা ঘন একটি মিশ্রণ হয়ে গিয়েছে দেখুন। এবার এই মিশ্রণটিতে আমি একটা ইনো অ্যাড করে দিচ্ছি। ইনোটা আমি কেটে দিয়ে দিচ্ছি। আর ইনোটা দেওয়ার পর ওর ওপরে কিন্তু একটু দুধ দিতে হবে। দিয়ে ভালো করে ইনোটা মিশিয়ে নিচ্ছি এই মিশ্রণটির সাথে। তারপর আমি এতে ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিচ্ছি। তারপর ভ্যানিলা এসেন্সটা কিন্তু ফ্লেভারের জন্য দেওয়া হয়, খুব সুন্দর একটি স্মেল আসে কেকের। এবারে একটা পেপার নিয়েছি আর এরকম চৌকস অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি। এটাতে একটু অয়েল ব্রাশ করে এবার এতে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি কিন্তু ওই পেপারটা দিয়ে দিচ্ছি, যেটা এই বাটিটা সাইজে কেটেছিলাম। পেপারে কিন্তু আমি একটু দু পিঠটা অয়েল ব্রাশ করে দিয়েছিলাম। এবার এই মিশ্রণটি আমি ঢেলে দিচ্ছি এই পাত্রের মধ্যে। এই ব্যাটারটা কিন্তু খুবই ঘন হয়েছে দেখুন।
এবার আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, ওগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি কুচি কুচি করে। তো ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি। এবারে কিন্তু আমি কড়াইতে বালি দিয়ে এই মিশ্রণটি বসিয়ে দিয়েছি। তারপর আমি একটি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার কেকটা কিন্তু 45 মিনিট মতো কেকটা উনানে হতে দিতে হবে। তারপর 45 মিনিট পর নামিয়ে নিয়েছি। দেখুন কেকটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে আমি একটু চকলেট গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম সিম্পল cake. ঘরে থাকা খুবই অল্প জিনিস দিয়ে কিন্তু এই কেকটা অবশ্যই বাড়িতে বানিয়ে নিন, আর খুবই দুর্দান্ত খেতে হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, thank you.